হাজিরা ছিল আমার। আপনারা জানেন যে মামলাটা হয়েছিল, ওই মামলার আজকে প্রথম দিন আমি কোর্টে আসছি। আজকে আমাকে হাজিরা দিতে দেয় নাই, আমাকে হচ্ছে বাইরে থেকে অ্যাটাক দিয়েছে। অ্যাটাক দেওয়ার পর অনেক সাংবাদিক মিডিয়া কর্মী যারা ছিল তারা হচ্ছে ভিডিও করছে। ভিডিও করার পর হচ্ছে তারা কিছু লোকজন হিরঞ্চি যারা ছিল 15-20 জনের মতো, তারা দৌড়ে পালিয়ে গেছে। আর হচ্ছে শিখা খান অকাত্য ভাষা গালিগালাজ আর অনেক হচ্ছে হুমকি ধুমকি দিয়েছে আমাকে, আর বলেছে যে আরো কি কি যেন মিথ্যা মামলা আমাকে দিবে আরো। মানে আজকে আমি হচ্ছে আমার অন্যায়টা হচ্ছে আমি হাজিরা দিতে আসছিলাম, ওর বিপক্ষে হচ্ছে সাক্ষী দিতে, সাক্ষী আসছিল আমার আম্মু আর আমার ছোট ভাই, তাদেরকে হচ্ছে অনেক হেনস্থ করছে। এখানে আছে আমার আম্মু পাশে দাঁড়ানো। তো আজকে আমি আছি হচ্ছে নারায়ণগঞ্জ কোর্টে, নারায়ণগঞ্জ জজ কোর্ট,
তো কোথা থেকে আসছেন ভাই?
মাদারীপুর থেকে আসছি। আর ওদের এই নারায়ণগঞ্জ হচ্ছে ওদের এলাকা।
মাদারীপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে আইসা আমি হচ্ছে হাজিরা ঠিক মতো দিতে পারি না, আমাকে হচ্ছে ই করা হয়েছে, হুমকি ধুমকি দেওয়া হয়েছে, আর হচ্ছে আমার গায়ে হাত দেওয়া হয়েছে।
আচ্ছা। তো এই যে শিকার যে
আমি ওদের বিষয় নিয়ে কিছু বলতে চাই না, কারণ যারা ভালো সোসাইটির মানুষ তাদের নিয়ে কথা বললে মান সম্মান থাকে, আর যারা খারাপ লেভেলের মানুষ, যারা খারাপ রাস্তাঘাটের, যারা হচ্ছে খারাপ কাজ করে বেড়ায়, তাদের বিরুদ্ধে কিছু বলবেন আর উল্টা হচ্ছে হেনস্থার শিকার হইতে হবে, মানহানি হইতে হবে।
তো
এই জন্য তাদের বিষয় নিয়ে আমি আর কিছু বলতে চাই না। কিন্তু আজকে আমি না বলে পারলাম না, আজকে হচ্ছে আমাকে আবার অ্যাটাক দিছে।
তো শিখা তো একের পর
হচ্ছে আজকে আমি ওই যে নারায়ণগঞ্জ কোর্টের সামনে আছি, কোর্টের সামনে ওদের অনেক হিরঞ্চি মিরঞ্চি এই এদেরকে নিয়ে আসছিল আমাকে বেলেট দিয়ে টান দেওয়ার জন্য। বলছে যে বেলেট দিয়ে টান দিবা আমাকে, আবার বলছে যে তোরে মাইরা ফেলবো আবার।
আচ্ছা,
আর আপনারা তো দেখছেন যে কিছুদিন আগে যখন জেলে যায় তখন বলছে যে জেল থেকে বেরোয় মাইরা ফেলবো, ওই পরিকল্পনা চলতেছে।
তো এই যে শিখা যে বারবার অভিযোগ করছে আপনি তার মেয়েকে হেনস্থা করেছেন,
আজকে বললো এই গ্যাঞ্জামের সময় খামাখাই। এক জিনিস মেয়ের বিষয় নিয়ে মানুষ সবসময় টানে, যদি এটা সত্যি হয়ে থাকে ডিএনএ টেস্ট আনতে বলেন, ওই বিষয়ে আমার নামে কেন মামলা হয়নি কেন?
তো শিখায় ডিনে
সব কথা বললেন না, আপনি সাংবাদিক নামে কলঙ্ক, আবার এইসব কথা বলতেছেন এখানে।
না না না, এইসব কথা তো সে বলছে।
আজকে যে ঘটনা ঘটছে এটা বললেন, আপনি কেন বলতেছেন আবার ওইগুলা? ফালতু পেঁচাল পেলেন। ওকে ভাই, thank you.
দেখবেন তো বলতেছে।
ভাই এগুলো আশা করি না।